এই যে দেখতে পাচ্ছেন আমি রান্নাটা করছি, এই রান্নার পিছনে কিন্তু অনেক এফোর্ট ছিল। তো এফোর্টটা কি কি ছিল এক একে ধাপে ধাপে দেখাচ্ছি। তো আজকে তৈরি করছি কচুর ডাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো কচুর ডাল তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মুখি কচু নিয়ে নিয়েছি, অনেকে বলে থাকে ছড়া কচু। তো কচুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এই কচুতে অনেক ময়লা থাকে। তারপর এটা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম আঁচে প্রায় আধা ঘন্টার জন্য, কারণ এটা দিয়ে আমি ডাল রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তারপর আমি হাত দিয়ে এটা বেছে নিচ্ছি। আর এটা বাছতে যে এতটা সময় লেগেছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো কচু এক এক করে বেছে নিচ্ছি আর স্পিডটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। তো চিন্তা করে দেখুন যে এটা বাছতে কতটা সময় লেগেছে। তো সবগুলো বেছে নিয়েছি আর হাত দিয়ে কচলিয়ে নিয়েছি। তো হাতেও কিন্তু একটু শক্তি থাকতে হবে, নাহলে কিন্তু কচলাতেও পারবেন না। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি। তো পানি দিয়েও এটা একটু গুলিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো হাঁড়িতে আমি তেলের মধ্যে সামান্য পেঁয়াজ আর রসুন ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা এভাবে কষিয়ে নেবেন। এখন আগে থেকে এই যে গুলিয়ে রাখা কচুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুর সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। সেই সাথে ঝোলের জন্য একেবারে পানিটা অ্যাড করে দিয়েছি। এখানে এই কচুটা কষানোর কোনোই প্রয়োজন নেই, যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কচুটা যেহেতু অনেক ঘন, তাই আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি মিলিয়ে নিয়েছি। তারপর এটা জাল করে নিয়েছি দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু কমে এসেছে। এখন দিয়ে দিচ্ছি টকের জন্য জলপাই। তো এখন জলপাইটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাচ্ছে, জলপাইটাই দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া জলপাই যদি না থাকে সেই সিজনে আপনারা দিতে পারেন তেঁতুল। তো এই যে আরও দশ মিনিট পর ফিরে এলাম, এটাও একেবারে মিডিয়াম টু লো আছে জালটা করে নিয়েছি। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা কিন্তু দেশীয় খাবারের একটা জান আর প্রাণ, কারণ এই ধনিয়া পাতাটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে যে কি আর বলবো। ধনিয়া পাতা না থাকলে মনে হয় যে এর স্বাদ প্রপারলি আসে না। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের পারফেক্ট টেক্সচার চলে এসেছে। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি। তো ডালটা নামানোর এটা প্রায় তিন থেকে চার মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আরও ঠান্ডা হবে আর আরও ঘন হবে। তারপরও দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কতটা কতটা সুন্দর এসেছে। আর বিশ্বাস করেন এটা দেখা মাত্রই বা রান্না করার পরেই কিন্তু আমি এক বাটি এমনি এমনি স্যুপের মতো খেয়ে নিই, কারণ এটা এতটা মজা লাগে। তো যাই হোক, আপনারা জাস্ট এটা সাদা ভাতের সাথে সার্ভ করবেন, কারণ এটা সাদা ভাতের সাথেই ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সাদা ভাতের সাথে অল্প একটু নিয়ে নিয়েছি। আর এর ঘনত্বটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, জলপাইটা ডলে চিংড়ি মাছ দিয়ে খেতে এতটা এতটা মজা। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার তৈরি করবেন আর আমার সাথে শেয়ার করবেন কিন্তু অবশ্যই। আর সবাই ভালো ভালো খাবার খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।